আমরা শুনলাম আপনাদের যেটা ক্যারাটে সংস্থা আছে, আর এখান থেকে কিছু ছাত্রছাত্রী বহিরাজ্যে গিয়েছিল কিছুদিন পূর্বে এবং আর তারা নাকি অনেক কিছু অ্যাচিভ করেছে। এই যে সফলতা, তার বিস্তারিত বিবরণ আমরা তো জানতে চাইছি আপনার কাছ থেকে।
আহ, নমস্কার, আমি Subrata Sharma, Unakoti district youth icon. আমরা অনেক দিন ধরে আমরা এখানে কোচিং করাই কলেজ গ্রাউন্ডের মধ্যে। আমরা ক্যারাটে একাডেমির নাম হলো Subrata mix martial art and karate academy. এটা আমরা কলেজ গ্রাউন্ডে, কৈলাসহর কলেজ গ্রাউন্ডে আমরা ভিতরে শিখাই। তে কয়দিন আগে আমরা কিক বক্সিং সিলেকশন ছিল আমরা, এখান থেকে আমরা টোটাল দুজন স্টুডেন্ট নিয়ে গেছিলাম। আমি নিয়ে গিয়ে এখানে দুজনের স্টুডেন্টই সিলেকশন পাইছি এখানে। তে পাই আমরা গোয়াতে খেল খেলতে গিয়েছিলাম। চোদ্দ তারিখ গেছি, চোদ্দ তারিখ গিয়ে আমরা আঠাশ তারিখ আইছি। আঠাশ তারিখে টোটাল আমরা ত্রিপুরার মধ্যে মেডেল আইছে দশটা গোল্ড আইছে, তিনটা সিলভার আইছে আর ব্রোঞ্জ আইছে পাঁচটা। এটা লেগে আমার অনেক ভালো লাগছে, সবে একটু ভালো খেলছে, খেলা তারা মেডেলটি আনছে। তাই আমার একাডেমির থেকে দুইজন ছাত্র গেছে, দুজন দুইজন ছাত্রই গোল্ড আনছে।
তারা কারা একটু দেখাবেন?
হ্যাঁ, একজন হলো সুদীপ দাস, সামনে সুদীপ দাস। সুদীপ দাস নয় বছর, এ খেলছে হাফ কন্ট্যাক্ট ফাইট, মতলব কমিতে মতলব লাইট কন্ট্যাক্ট ফাইট খেলছে। আর দীপ্তনু সরকার, এ খেলছে কে ওয়ান, যেটা মিক্স মার্শাল মতলব ফুল কন্ট্যাক্ট ফাইট, এটা মধ্যে কিক বক্সিং খেলে গোল্ড আনছে। আর সুদীপেরও ভিডিও আছে, দীপ্তনুরও ভিডিও আছে, তারা খেললা গোল্ড আনছে। প্লাস তার একটা
তো আপনারা এই যে সংস্থা যারা আপনি যে আপনি একজন টিচার, তো শেখান আপনি।
সুদীপ ভাইও। হ্যাঁ হ্যাঁ
তো এখানে কতজন আছে ছাত্রছাত্রী?
আমরা এই একাডেমির মধ্যে ঊনকোটি ডিস্ট্রিক্টের মধ্যে আছে টোটাল থার্টি স্টুডেন্ট আছে, মেয়ে ছেলে মিলাইয়া থার্টি স্টুডেন্ট থার্টি স্টুডেন্ট আছে এখান থেকে মেয়ে ছেলে মিলে।
তাদেরকে যে শেখানোর উদ্দেশ্যটা কি?
সবচেয়ে ইম্পর্টেন্ট লাগে সেলফ ডিফেন্স। সেলফ ডিফেন্স এখন সবারই দরকার, ছেলে হোক মেয়ে হোক সবারই দরকার, কারণ যে পরিস্থিতি আইতাছে এটার মধ্যে আমরা সেলফ ডিফেন্সটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, তার জন্য শিখাই আমি। এর মধ্যে ক্যারাটে ক্লাস আছে, বক্সিং ক্লাস আছে, কিক বক্সিং ক্লাস আছে, জুডো ক্লাস আছে, টাইকুন্ডো ক্লাস আছে, তারপরে ময়থাই ক্লাস আছে, বেল্ট রেসলিং ক্লাস আছে, সব যত মার্শাল আর্ট সব ক্লাস আছে।
আপনি যে এত সুন্দর একটা কথা বললেন যে সেলফ ডিফেন্স, আমাদের ত্রিপুরা রাজ্যে অনেকগুলো স্কুল আছে বা কলেজ আছে, আহ, এখনো কিন্তু এরকম সরকারিভাবে আমরা যতটুকু জানি এরকম কোনো কিছু শুরু হয়নি সেলফ ডিফেন্সের জন্য তাদেরকে শেখানো হয়।
হ্যাঁ। হুম।
তো এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন?
না, এমনি তো আমরা ঊনকোটি ডিস্ট্রিক্ট আগরতলা সব স্কুলে স্কুলে শেখানো হইতাছে, এটা গভর্নমেন্টে দিছে সেলফ ডিফেন্স শেখানোর লেগা। এটা সব যেমন আছে না, যেমন আহ, যারা ন্যাশনাল করে সার্টিফিকেট আছে, তারা সার্টিফিকেট বালাটিকে দেখে তারা সেলফ ডিফেন্স স্কুল স্কুল করানি হয়। কিন্তু স্কুল স্কুল খালি জাস্ট একজন দুই- একটা স্কুল, মানে যেমন নাইন টেন, আবার নাহলে অন্য যেমন এসবি স্কুল যারা যারা সকালে স্কুল তারা হইব এইট বা সিক্স, এটা হলে তো সব স্কুল সব ছাত্ররা পাইতেছে না। এ আমার মানে এই একাডেমির মধ্যে আওয়া মানে মানুষজন আয় এখানে, এখানে সব শিখতে পারে যাতে এই একাডেমির মধ্যে তাহলে।
তো আপনার সংস্থা কি সরকারের তরফ থেকে কোনো সাহায্য পাচ্ছে?
না না।
এই ব্যাপারে আপনি কিছু বলতে চাইবেন সরকারের কাছে?
না, এটা আমার কিছু করার নাই। এটা যে সময় তারা ইচ্ছা করবো সে সময় তারা দিব, আমরা হেল্প করবো। হেল্প করতো না এমন কিছু নাই। যদি আমি ভালো রেজাল্ট দেখাই তাহলে আমি অবশ্যই হেল্প করবো।
তো আপনি কি এরকম মনে করেন এমন দিন আসবে আমাদের ত্রিপুরা রাজ্যে যে প্রত্যেকটা স্কুলে চালু হবে এই সেলফ ডিফেন্স স্কিমটা,
এটা তো প্রত্যেক স্কুলে আছে স্যার।
এই যে ক্যারাটে এইগুলো শেখানো হয়, এগুলো কি আছে?
না, এটা আছে না, ক্যারাটে নয়, সেলফ ডিফেন্স শেখানো হয় সবাই মেয়ের আগে।
হ্যাঁ, সেটাই বলছিলাম যে ক্যারাটে হোক বা এই যে কিক বক্সিং হোক, প্রত্যেকটা স্কুলে চালু হবে এমন দিন কি আসবে আপনার?
হুম হ্যাঁ, এটা তো আসবে অবশ্যই, আজকে হোক না কালকে আসবে।
আপনার শুভ না ভালো নামটা
আমার নাম সুব্রত শর্মা।
এবং আপনার যে সংস্থা তার নাম কি,
এটা হলো Subrata mix martial art and karate academy.
কোথায় অবস্থিত?
এটা আমরা কৈলাসহর কলেজ গ্রাউন্ডে।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের সফলতা আমরা কামনা করি।
হ্যাঁ, তাহলে
Five.
Five five.
All all.
Kick মারো, কিক মারো,
মার, ঠিক আছে, সব আছে, মার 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 মার
তাইরেও মারতে দে দুইটা, তাইরেও মারতে দে, শুধু তাইরেও মারতে দে, তাইরেও মারতে দে।
তুইও মার, তুইও মার, তুইও মার, মার, কিক মার, মিষ্টি কিক মার, মিষ্টি কিক মার।
হ্যাঁ, গুড গুড। মার মিষ্টি কিক মার। হ্যাঁ, গুড।
হ্যাঁ,
চল চল, five. Last video. Six. Ready? Five.
Kick দিল। কিক মারো, দি কিক মারো।
আচ্ছা, এখন সব দিয়ে নেক্সট দুজন, আরো দুজন তুলে তুলে দাও, আরো আরো দুজন উঠো।
Stop. Pause করো, পোজ করো। হ্যাঁ, start. Kick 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 start. One, চলো, টু, চলো, থ্রি, চলো, ফোর, ব্যাক, আ যাও।
বাংলাদেশে হলে এটা আনো।
Ready, start. One, two, three, four, five, six, go. Come, start. One, two, three, four, five, six, seven, eight, nine, go. Start, one, three, one, front, kick, front, kick. এখন সম্মান মুনাই আমরা ক্লাসে সবচেয়ে ভালো একটা স্টুডেন্ট, কিউটনেস, তাই আমরা সুদীপরে একটা সম্মান দিব। যাও গো। আচ্ছা, এখন আমাদের ক্লাসের আমরা সবচেয়ে অ্যাক্টিভ গার্জিয়ান, সবচেয়ে ভালো গার্জিয়ান, আমরা সবসময় আমরা লগে থাকে, আমরা সবসময় হেল্প করে। আমরা মিষ্টির মারে হওয়ার জন্য বলবো। যাও। সম্মানটা ঠিক হয়ে গেছে।